আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাকের হাতে আমার এবং আপনার সকলের প্রাণ। আল্লাহ পাকের ইচ্ছায় আমি ভালো আছি। বন্ধুরা, আপনারা ভালো আছেন বলে আশা করি। তো আপনাদের কাছে এর আগে একটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করা হয়েছে, যার নাম একদিনের আমলেই রুজি রোজগার বৃদ্ধি ইনশাল্লাহ। একদিনের আমলেই রুজি রোজগার বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। তো আমল করা নয়, আমল করার আগে আমাদের আখলাক, চরিত্র, সুন্দর ব্যবহার সকলের সঙ্গে মিলিয়ে করিতে হইবে। যেমন আলেম মৌলানা, হাফেজ কারি মৌলানা মুফতি, পীর বুজুর্গানে দিন, বয়োজ্যেষ্ঠ মুরব্বী বাবাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে। তার সঙ্গে সঙ্গে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িতে হইবে এবং হালাল হারাম বেছে চলিতে হইবে। তাহলে আমল করলে নিশ্চিত 100% ফল পাবেন ইনশাআল্লাহ, 100% ফল পাবেন। এটা আমার মুখের কথা নয়, আল্লাহ তাবারাক তাআলার নিয়ামত স্বরূপ পবিত্র কোরআনের বর্ণনা। তো এখন আপনাদেরকে যে আমলটা দিব, আমলটার নাম হচ্ছে একদিনের আমলেই রুজি রোজগার বৃদ্ধি পাবে, রুজি রোজগার বৃদ্ধি পাবে পর্ব 2। পর্ব 2 আমলটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আল মু'তি হুয়াল্লাহ, আল মু'তি হুয়াল্লাহ। এই আমলটি জুমার দিন, জুমার দিনের আগে পড়িবেন, অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে, জুমা রাত, বৃহস্পতিবার দিনগত রাত্রিতে পড়িবেন, অথবা বুধবার দিনগত রাত্রিতে বৃহস্পতিবার রাত্রিতে পড়িবেন। বুধবার দিনগত বৃহস্পতিবার রাত্রি পড়িবেন, অথবা বৃহস্পতিবার দিবাগত রাত্রিতে পড়িবেন, অর্থাৎ জুমার রাত। এই রাত্রিতে এশার নামাজের পর 1111 বার পড়িতে হইবে, 1111 বার পড়িতে হইবে। প্রথমে এবং শেষে 11 11 বার করে দরুদ শরীফ পড়িবেন। মনে রাখবেন, প্রথমে যে দরুদ শরীফ পড়িবেন, শেষে একই দরুদ শরীফ পড়িবেন। যার যেটা মুখস্থ আছে ওইটাই পড়িবেন, সে ওইটাই পড়িবেন। যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু পড়লে হবে। তো বন্ধুরা আমার, যারা আমাকে ভালোবাসেন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে পরে শেয়ার করবেন এবং লাইক করুন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মধ্যে জানিয়ে দিন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মধ্যে জানিয়ে দিন। আর একটি কথা না বলেও নয়, আমি প্রায় আমার ভিডিওতে বলিয়া থাকি, আপনারা অযথা কারো হাতে আমার নাম করে কোনো ব্যক্তি যদি পয়সা চায় চিকিৎসা নাম করে, যে এমডি Jahangir Alam উস্তাদের কাছে হইতে কবুজ তাবিজ ওষুধ এনে দেবো, খবরদার কারো হাতে আপনারা এক পয়সা দেবেন না। কারণটা হচ্ছে অনেকে প্রতারণা করে। আমার কোনো অ্যাসিস্ট্যান্ট বা দালাল আমি আর রাখি না। ধন্যবাদ।